এত লাক্সারি ড্রেস স্টিচ করে চোদ্দশোর ঘরে কিনা এমন দারুণ ম্যাটেরিয়ালে একটা কালার কিন্তু অলরেডি সোল্ড, এটার জাস্ট অল্প কয়েক পিস হবে। হ্যাঁ, সেকেন্ড স্লটে দেখি যে অন্য ড্রেসের সাথে অল্প কয়েক পিস, এর জন্য এটা একটা স্টিল পিকচার পর্যন্ত পাবে না। লাইভে যা বা ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তার চেয়ে কিন্তু দুই তিন শেড ডার্ক হবে। এত সুন্দর একটা মেরুন কালার, এত কম প্রাইসে, তাও আবার তিরিশ থেকে আটচল্লিশ বছর আপনি নিতে পারবেন। যেহেতু শর্ট ভিডিও লাভ দিতে ভুলবেন না, চলেন শর্টকাট দেখে নেই তাহলে। ম্যাজিক লাইন পর্যন্ত আছে, এটা কাশ্মীরি একটা ম্যাটেরিয়াল, এত সুন্দর। এই ড্রেস না আপু কি অফারে পেয়েছেন মনে আছে তো? সেলিব্রেশন অফারে। এখানে খুব সুন্দর করে গিট প্যানেল প্রায়, এটা কাজটা আপু অন্যরকম সুন্দর। আমি কিন্তু কোনো রকমের ইনার ইউজ করিনি, তারপর যদি কারো মনে হয় সেন্সিটিভ ইনার ইউজ করবেন করবেন তাতাল কাটিং দিয়ে। ও ড্রেসটা কিন্তু তিন পার্টটাকে একটা পার্ট করা হয়েছে। এত মানে দামি একটা কাপড়, নর্মাল চিননে হলেও কথা ছিল তা কিন্তু না। যা দেখতে পাচ্ছেন এগুলোর কাজ হচ্ছে অনেক বেশি এক্সক্লুসিভ এবং এখানে খুব সুন্দর করে কাজ। এটা কিন্তু একেবারে অল্প কয়েকজন পাবেন, আমি বারবারই বলছি একদমই অল্প কয়েকজন। এটা আরেকটা কালার কিন্তু শেষ অলরেডি দেখেছেন আপনারা। এই যে খুবই সুন্দর একটা স্টিল পিকচার পর্যন্ত দেওয়ার সুযোগ পাইনি মাশাআল্লাহ, এত ভালো রেসপন্স, এত তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। দু দুটো কালারও কিন্তু খুব সুন্দর। বডিটা একটা ফ্রি সাইজে থাকবে আটচল্লিশ, হাতা থাকবে আপনার আঠারো থেকে উনিশ, লম্বা ফর্টি ফোর, না নব্বই ইঞ্চ লম্বা, সেম অ্যাজ it is বডির মধ্যে দামি কাশ্মীরি ম্যাটেরিয়ালটাতে পাবেন। এটার মধ্যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক, সেটা সেটা এমব্রয়ডারি ওয়ার্ক দারুণ। নেক ঢাকবেন, মাথায় ঘোমটা দিবেন, আপু যেভাবে নিবেন সুন্দর জিনিসটা সবভাবে সুন্দর, কিন্তু মেনে নেওয়া কঠিন যে এটা কিনা একদম আমি আমি কিন্তু থার্টি সিক্স করে নিয়েছি, যে যার মতো করতে পারবেন বলছি না। তিরিশ থেকে আটচল্লিশ বছর আপুরা যারা ফর্টি সিক্স ফর্টি এইট নিয়ে পড়তে পারেন, বাকিদের হালকা একটু চাপিয়ে নিতে হবে। মাত্র চোদ্দশো আশি টাকায়।